হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা এক জায়গায় যাব, তাই হচ্ছে তাড়াতাড়ি করে নাস্তা করে নিচ্ছি। আজকে অনেক দিন পর হচ্ছে কুমিল্লা শহরে যাব, তো এই জন্য হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাব। আর হচ্ছে একটা এক্সট্রা বাটিতে হচ্ছে আমি একটু ঝোল আর একটু এক পিস মাংস নিয়ে নিলাম, কারণ হচ্ছে দেখা যায় সবটা বাটিতে খেলে খাবারটা খেতে না পারলে খাবারটা নষ্ট হবে। তো যাই হোক, সুন্দর করে অটোতে উঠে নিলাম, কারণ হচ্ছে আমাদের বাসার সামনে থেকে রিক্সা আর অটো ছাড়া ওইভাবে ডিরেক্ট কুমিল্লা শহরে যাওয়ার জন্য কোনো সিএনজি পাওয়া যায় না। রিক্সা এবং অটো দিয়ে হচ্ছে আরেকটা জায়গায় আসতে হয়, তারপর ওইখান থেকে সিএনজিতে উঠতে হয়। তো এখানে হচ্ছে আমরা মানে তাড়াহুড়া করতেছিলাম কখন যাব, কারণ দেখা যায় যে এমনিতে অনেক বেশি লেট হয়ে গেছে। তারপর আবার মাঝখান দিয়ে ট্রেন এসে আমাদেরকে থামিয়ে দিল। তারপর চলে আসলাম এইখানে কুমিল্লা টাউন হলে। তো এখানে বিজয় মেলা হচ্ছিল, তো এটা দেখেই আপনারা বুঝে যাচ্ছেন যে ভিডিওটা কবের ছিল। এটা ছিল ডিসেম্বর মাসের। তো অনেক আগের ভিডিও দেখা যায় যে আমি দেখা যায় মানে পরে আপলোড করি, কারণ হচ্ছে অনেক দিন গ্যাপ থাকে, ভিডিও দেই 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 না, এই জন্য অনেকগুলো ভিডিও জমে যায়। তো যাই হোক, এই ভিডিওটা আমার মোবাইলে ছিল, তো ভাবলাম যেহেতু ছিল তো সেহেতু শেয়ার করে দিই। তো এখানে হচ্ছে মেলার মধ্যে ঘুরতেছিলাম, আর আমি মেলাতে গেলে কোনো কিছু কিনি নাই সেটা আপনারা সবাই জানেন, কারণ মেলার কোনো প্রোডাক্টস আমার কাছে মানে ভালো মনে হলো, মানে প্রাইসটা আমার কাছে সবসময় বেশি মনে হয়। আমার মনে হচ্ছে মেলাতে হচ্ছে অনেক হাই প্রাইসে হচ্ছে কোনো জিনিস সেল করা হয়। আমি অনেকবার মেলা থেকে অনেক জিনিস কিনেই ঠকছিলাম, যার কারণে এখন থেকে মেলা থেকে আমি আর কোনো জিনিস কিনি না। আমার কোনো জিনিস প্রয়োজন হলে আমি শপ থেকে অথবা অনলাইন থেকে অর্ডার করি। তারপরে এখান থেকে হচ্ছে আমি আচার নিয়েছিলাম একটা, এই আচারটা এত বেশি মজা ছিল, তো নেক্সট টাইম যদি আচারটা কোথাও পাই আমি আবার এটা ট্রাই করব। তারপর এখান থেকে একটা কেক নিয়েছিলাম, ভাবছিলাম যে কেকটা অনেক বেশি মজা হবে, কিন্তু না, একটুও মজা লাগে নাই, একটুও মজা হয় নাই, কেমন জানি মানে একটু দলা পাকে গেছিলো কেকটা। তারপর হচ্ছে বাহিরে চলে আসলাম, বাহিরে এসে দেখলাম যে এখানে অনেক বেশি বেলপুরি, অনেক বেশি বেলপুরি না মানে বেলপুরির দোকানে অনেক বেশি ভিড় ছিল। তো যাই হোক, তারপর হচ্ছে একটা বেলপুরি নিয়ে নিলাম, একটা না এক প্লেট বেলপুরি নিয়ে নিলাম। তো এই বেলপুরিটা মোটামুটি মজা ছিল। তো বেলপুরি খেয়ে তো আর পেট ভরবে না। তারপর চলে গেলাম হচ্ছে একটা ফুড কোর্টে, সেখান থেকে কিছু খাবার ট্রাই করার জন্য। তো দেখতেছিলাম যে এখান থেকে কি ট্রাই করা যায়। তো যেহেতু তখন প্রায় দুপুর টাইম হয়ে গিয়েছিল, তো দুপুর টাইমে তো হচ্ছে সব কিছু অ্যাভেলেবেল থাকে না ফুড কোর্টগুলোতে, বিকাল বা সন্ধ্যার দিকে হচ্ছে সব কিছু অ্যাভেলেবেল থাকে। তো যাই হোক, তারপরেও অনেক কিছুই ছিল। সেখান থেকে হচ্ছে একটা বার্গার নিয়ে নিলাম, দেন হচ্ছে একটা মিট বক্স নিয়ে নিলাম। আর এই মিট বক্সটা অনেক বেশি মজা ছিল। আর অনেক দিন পরে বাহিরের খাবার খাচ্ছি, যেহেতু আমার বাহিরের খাবার খাওয়া নিষেধ ছিল এবং হচ্ছে আমার স্বাস্থ্যের কারণে হচ্ছে বাহিরের খাবার খাওয়া মানে স্বাস্থ্যের সমস্যার কারণে হচ্ছে বাহিরের খাবার খাওয়া আমি বন্ধ করে দিয়েছিলাম। তো অনেক দিন পরে হচ্ছে বাইরের খাবার ট্রাই করলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি বাসায়। আর এইটুকুই ছিল বাহিরের ঘোরাফেরার ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন।